আসসালামু আলাইকুম। এই যে প্রবাসী সেই আশরাফুল ভাইয়ের বাসায় আজকে আসছি। এই যে ভাইয়ের বাসাটা কিন্তু একদম পুইরা ছাই হয়ে গেছে। আপনারা কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, ওইটা আপনারা দেখছেন। ওই ওই পোস্টটা দেখাই এই যে আমার কাছে দশ হাজার টাকা আসছিল, সেই টাকাটা বুঝাই দেওয়ার জন্য আসছি। আর এই যে ঘর যে কিভাবে পুড়ছে আসলেই আমি একদম নিশ্চোখে এখন দেখতেছি একদম পুরা পুরা ছাই হয়ে গেছে এবং কোনো কিছুই বের করতে পারে না। এই যে পাশে আসলেই আপনারা দেখতে পারবেন, এই যে এখানে সব যা ছিল ঘরের একদম পুরা সব ছাই হয়ে গেছে। তা আশরাফুল ভাই, তো এই যে আপনার ঘরে আগুনটা কিভাবে লাগছে ভাই?
আমরা তো তা জানি না, আমি নামাজ পড়তে গেছিলাম আর আমার ফ্যামিলির লোক সব পাশে আমার বোনের বাসায়, তাতে তারা দাওয়াত খাইতে গেছিল।
আপনি নামাজে গেছেন, নামাজ থেকে আইসা দেখেন যে সব ঘরে দাও দাও করে আগুন জ্বলতেছে, সব পুইরা ছাই হয়ে গেছে।
জি, আগুন জ্বলতেছে।
আহারে, বিষয়টা খুবই খারাপ লাগলো। তো এই যে আপনার এই ঘরের বিষয়ে আমি একটা পোস্ট করছিলাম, করলে আমার এই যে আইডি থেকে দশ হাজার টাকা আছে, এই টাকাটা আপনি বুঝে নেন। তো এই যে আমাদের এই টাকাগুলা পাঠাইছে আমেরিকা প্রবাসী এক আন্টি ছয় হাজার দুইশো এগারো টাকা এবং অস্ট্রেলিয়া প্রবাসী এক আপু পাঠাইছে তিন হাজার আটশো বিরাশি টাকা।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ তিরিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
তো এখানে দশ হাজার বিরানব্বই টাকা মোট ছিল, এখানে আবার বিকাশ খরচ আছে কিছু তুলতে, তাই আমি দশ হাজার টাকা বুঝাই দিয়ে গেলাম। আছে ভাই, দশ হাজার টাকা বুঝে পাইছেন?
দশ হাজার টাকা। জি,
তা আচ্ছা ভাই, এই যে আপনার তো এই প্রায় মাসখানেক হইতে গেল আপনার ঘরে আগুন লাগছে, পুরা সব শেষ হয়ে গেছে। এখন আপনি থাকেন কোথায়? আপনার তো থাকার মতো কোনো জায়গা দেখতেছি না, কোথায়?
এখন আমার দাদির ঘরে বারিন্দায় থাকি।
দাদির বাসায় ঘরের বারান্দায় থাকেন।
জি,
আহারে, তো ঘরে হাত দিতেছেন না কেন, বিষয়টা আমাদের একটু বলেন।
আমাদের গ্রামবাসী আমাকে কিছু টাকা কালেকশন করে দিয়েছে, আঠারো হাজার টাকা মতো, আর কিছু বাস কালেকশন করে দিয়েছে। দেওয়ার পরে আর আপনার, হ্যাঁ জি, আর আপনি দশ হাজার টাকা বুঝিয়ে দিচ্ছেন দিচ্ছেন এতে আমি কাজে হাত দেবো একটু
কিছু কিছু টাকা আর বাঁশ কালেকশন হয়েছে, আর এই যে আমরা আজকে দশ হাজার টাকা আমরা বুঝাই দিলাম, এটা দুইটা প্রবাসী পাঠাইছে আমার কাছে। তা হ্যাঁ, এই নিয়ে আপনি ঘরে হাত দেন, হ্যাঁ ঘরের কাজে হাত দেন, এই টাকায় জানি হবে না, একটা ঘর করতে গেলে অনেক টাকার প্রয়োজন। তো যদি আল্লাহ কবুল করে আপনারে, আর যদি কোনো ব্যবস্থা হয় আমাদের মাধ্যমে, তা আমরা অবশ্যই আপনাকে জানাবো। আপনি ঘরের কাজ ধরেন, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা যদি আমাদের কাছে কোনো ব্যবস্থা হয় সেটা আমরা জানাবো।
ইনশাল্লাহ।
তো এই যে দেখেন আপনারা একটু, আমি আবারও বলি যে এই ঘরের কিছুই বের করতে পারে নাই, যা ছিল একদম পুইরা ছাই হয়ে গেছে। তারপরে যে ঘরটা যে পরবর্তীতে যে আবার নতুন করে করবে ওরা ওরকম কোনো সামর্থ্য নাই। উনি দেশের বাইরে ছিল, প্রবাসে ছিল দুই বছর যাবত, ওইখানেও ওইভাবে কাজকাম করতে পারে নাই, কাজকাম ছিল না বিধায় ওখান থেকে বাড়িতে এসে একটা ছোটো একটা চার দোকান দিছে, সেই দোকানটা দিয়েই কিন্তু ওনার সংসারটা চলে। ঘরটা পুরা ছাই হয়ে গেছে, ঘরের এই মেঝের পরে দাঁড়ায় আছি, দেখতেই পারতেছেন চারি সাইড শুধু ফাঁকা, কিছু নাই যে ঘর করবে ওরকম কোনো ইয়ে ছিল না। তো গ্রামবাসী আঠারো হাজার টাকা এবং কিছু বাঁশ কালেকশন হয়েছে ওখানে, ওই ওইটা আর আমরা দশ হাজার টাকা বুঝাই দিয়ে গেলাম। এটা দিয়ে এখন ঘরে হাত দিবে, জানি এ টাকায় কিছু হবে না, যদি ভাইয়ের জন্য কোনো ব্যবস্থা হয় সেটাও আমরা জানাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।